আস্তে আস্তে।
আরে একটু পিছাও না দাদা, একটু পিছাও। আরে দাদা পিছান না, বুঝতে পারি না আপনারা কিরকম ধরনের। দেখি বাবা, দেখি দেখি দেখি।
একটু লেবাসুন, একটু লেবাসুন। না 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 না, একটু লেবাসুন।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Hare.
অত্যন্ত উচ্ছ্বাস মানুষের, দেখে আমার ভালো লাগছে এবং আমার ধারণা বিরোধীরা কোনো সমর্থনই পাবে না মানুষের কাছ থেকে।
তৃণমূল তৃণমূলের পক্ষ থেকে ব্যঙ্গচিত্র করা হয়েছে, যেখানে প্রধানমন্ত্রীকে লাথি মেরে ফেলছে মমতা বন্দ্যোপাধ্যায়, মানে কটূক্তি করা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, ওরা তো ওরা তো এই স্ট্যান্ডার্ডের আনকালচার্ড একটা ব্রাঞ্চ, আনকালচার্ড কিছু লোকজন, তাদেরকে তাদের কাছ থেকে এছাড়া আর কি আশা করা যায়?
আর মহুয়া মহুয়া মৈত্র একটি মানে রাজা বলতে রামমোহনকে বুঝেছেন, কি বলবেন সেটা?
রাজা বলতে
রামমোহন বুঝাচ্ছেন, আর কেউ রাজা নেই।
আমি
কৃষ্ণ কৃষ্ণনগরের রাম যিনি
পরে কথা হবে, আমি উঠে যাচ্ছি। হ্যাঁ, অনেকগুলো কাজ আছে।
হলদিয়ায় এই এই তীব্র রোদের মধ্যে প্রচারে কিরকম জনসংযোগ পাচ্ছেন?
কাদের কাদের?
জনসংযোগ কেমন পাচ্ছেন এই তীব্র?
খুব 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 বহু সাধারণ মানুষ যারা বিজেপি সমর্থক বলে পরিচিত নন, তারা এসে অভিনন্দন জানিয়ে যাচ্ছেন এবং আমি অত্যন্ত আশাবাদী যে এখানে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
বলো, কিছু বলবে বলে না, সময় নেই আর।
বলো।
হ্যাঁ, দীর্ঘদিন পর, প্রায় দশ বছর পর সন্দেশ সন্দেশখালীতে দেয়াল লিখন করতে পারলো বিজেপি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
দীর্ঘদিন, দীর্ঘ দশ বছর পর সন্দেশখালীতে দেয়াল লিখন করলো বিজেপি, সন্ত্রাসের বাতাবরণ ছিল, কি বলবেন?
হ্যাঁ, সন্দেশখালীতে। হ্যাঁ হ্যাঁ, গুন্ডাদের গ্রেপ্তার করা হয়েছে সেই জন্য। ঠিক আছে, গুন্ডারা
মানুষের জাগরণ হয়েছে।
হলদিয়া শিল্পাঞ্চলে প্রথম দিন প্রচারে এলেন, কেমন সাড়া পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ অসম্ভব ভালো সাড়া পাচ্ছি। মানুষ ডিটারমিন্ড হয়ে গেছেন যে চোর ছেঁচড়দের সরকারকে উৎখাত করবে। তার প্রথম পদক্ষেপ হচ্ছে এই লোকসভা ইলেকশন।
রেখা পাত্র যিনি সন্দেশখালীর বিজেপি প্রার্থী হয়েছেন, তার ব্যক্তিগত তথ্য, স্বাস্থ্যসাথী তথ্য কিভাবে যায়, সেই জন্য তিনি
হ্যাঁ,
জাতীয় এসসি কমিশনের নালিশ জানিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, না, যদি তার কোনো ব্যক্তিগত বিষয় হস্তক্ষেপ করা হয়ে থাকে তাহলে তিনি সেই নালিশ করতেই পারেন, করা উচিত বলে বলেও মনে করি। কারণ আমাদের একটা দল তৈরি হয়েছে, সেখানে দেখছি দুর্বৃত্ত দলের মধ্যেই যে তারা কোনো বিধিনিষেধ মানে না, কোনো স্ট্যান্ডার্ড নেই তাদের, ভেরি সাবস্ট্যান্ডার্ড আনকালচার্ড পার্সনস, তারা এইসব করে বেড়াচ্ছে।
হলদিয়া শিল্পাঞ্চলের বিভিন্ন জন আজ করে যে হলদিয়া শিল্পাঞ্চলের ভবিষ্যৎ কিছু নেই, হলদিয়া শিল্পাঞ্চলের বেশ কিছু রুগ্ন হয়ে রয়েছে, সেক্ষেত্রে আপনার কি পরিকল্পনা?
না না পরে। আরে উনি উনি পরে যান, তারপর বিজেপি আসলে সব তৈরি হয়েছে।
যেগুলো রুগ্ন হয়ে রয়েছে সেগুলো সম্বন্ধে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেবে, আর নতুন শিল্প ওখানে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.